নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের SLST শিক্ষাবিজ্ঞানের আট নাম্বার প্র্যাকটিস সেট সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের যে প্রথম প্রশ্নটা আছে এক নম্বরে, যে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টাব্দে? তো এখানে অপশান দেওয়া আছে আঠারোশো দশ খ্রিস্টাব্দে, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। তো শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শ্রীরাম শ্রীরামপুর কলেজটি ডেনমার্ক সনদ লাভ করে কত খ্রিস্টাব্দে? তো শ্রীরামপুর কলেজটি ডেনমার্ক সনদ লাভ করে এখানে হচ্ছে আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী বালিকা বিদ্যালয় স্থাপন করে কটা? এখানে অপশান এ দেওয়া আছে একত্রিশটা, অপশান বি উনত্রিশটা, অপশান সি তিরিশটা, আর অপশান ডি হচ্ছে পঁয়ত্রিশটা। তো শ্রীরামপুর ত্রয়ী বালিকা বিদ্যালয় স্থাপন করে হচ্ছে একত্রিশটা। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে অপশান এ শ্রীরামপুরে, অপশান বি দক্ষিণেশ্বরে, অপশান সি কাটোয়ায়, অপশান ডি হচ্ছে বাঁকুড়া। তো শ্রীরামপুর ত্রয়ী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে শ্রীরামপুরে এবং কাটোয়াতে। তো প্রথমত শ্রীরামপুরে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, বাইবেলের বাংলা বাইবেল বলছি বাইবেল বাংলা ভাষায় রচিত হয়। এখানে অপশান এ দেওয়া আছে আঠারোশো তিন খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো দুই খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে। দেখো, এখানে বাইবেল বাংলা ভাষায় প্রথম রচিত হচ্ছে আঠারোশো এক খ্রিস্টাব্দে। এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, ঠিক আছে। এখানে আঠারোশো এক খ্রিস্টাব্দে বাইবেল বাংলা ভাষায় প্রথম রচিত হয়। বিদ্যাহারাবলী প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান এ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, অপশান এ হচ্ছে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, তারপরে অপশান বি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। তো বিদ্যাহারাবলী প্রকাশিত হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত কে ছিলেন? Option A Mrityunjay Tarkabhushan, option B Mrityunjay Roy, option C Mrityunjay Vidyalankar, R option D হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যাপতি। তো ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, রাজাবলী হলো একটি অপশন এ ঐতিহাসিক কাহিনী, অপশন বি বৈজ্ঞানিক গ্রন্থ, অপশন সি ধর্মীয় গ্রন্থ, অপশন ডি হচ্ছে দর্শনীয় গ্রন্থ। তো রাজাবলী হলো একটি ঐতিহাসিক কাহিনী। পরের প্রশ্ন, কার অনু অনুপ্রেরণায় উইলিয়াম কেরি ভারতে আসেন? Option A John Thomas, option B John Ward, option C John Thomas, R option D হচ্ছে জন কেরি। তো উইলিয়াম কেরি ভারতে আসেন হচ্ছে জন টমাসের অনুপ্রেরণায়। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী হলেন শ্রীরামপুর ত্রয়ী হলেন কে না Carey, Marshman, Ward. Carey, Marshman এবং ওয়ার্ড, এদেরকে কি শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। কেরির পুত্রের নাম কি ছিল? Option A William Ward, option B Felix, option C Wilkes, R option D হচ্ছে মার্শম্যান। তো কেরির পুত্রের নাম ছিল ফেলিক্স, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাংলা ছাপা হরফ প্রথম তৈরি করেন? Option A Panchanan Das, option B Panchanan Karmakar, option C Panchanan Roy, R option D হচ্ছে পঞ্চানন বসু। তো বাংলা ছাপা হরফ প্রথম তৈরি করেন পঞ্চানন কর্মকার, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাইবেলের বাংলা অনুবাদ প্রথম প্রকাশিত হয়? অপশন এ আঠেরোশো খ্রিস্টাব্দে, অপশন বি আঠেরোশো দুই খ্রিস্টাব্দে, অপশন সি আঠেরোশো এক খ্রিস্টাব্দে, আর অপশন ডি হচ্ছে আঠেরোশো চার খ্রিস্টাব্দে। তো বাইবেলের বাংলা অনুবাদ প্রথম প্রকাশিত হয় আঠেরোশো এক খ্রিস্টাব্দে। দেখো পরের প্রশ্ন, তোতা ইতিহাস রচনা করেন? Option A Chandicharan Das, option B Chandicharan Mitra, option C Chandicharan Mukhopadhyay, R option D হচ্ছে চণ্ডীচরণ বসু। তো তোতা ইতিহাস রচনা করেন চণ্ডীচরণ মুন্সি। তো এখানে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, ঠিক আছে। এখানে যে এ, বি, সি এবং ডি চারটে অপশান আছে, তো চারটে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, তো এটা হবে চণ্ডীচরণ মুন্সি, সঠিক উত্তর হবে চণ্ডীচরণ মুন্সি, ঠিক আছে। চণ্ডীচরণ মুন্সি এটা হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, যশোহরে বিদ্যালয় স্থাপিত হয়? অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, আর অপশান ডি হচ্ছে ছটি। তো যশোহরে বিদ্যালয় স্থাপিত হয় চারটি। পরের প্রশ্ন, সাময়িক পত্রের সঙ্গে যুক্ত ছিলেন কে? A Raja Rammohan Roy, B Bhabanicharan Das, C Tarini Devi, D হচ্ছে বিদ্যাসাগর। তো সাময়িক পত্রের সঙ্গে যুক্ত ছিলেন রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ীর মতে বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হবে? অপশান এ ইংরেজি, অপশান বি মাতৃভাষা, অপশান সি হিন্দি, আর অপশান ডি হচ্ছে মাতৃভাষা ও ইংরেজি। তো শ্রীরামপুর ত্রয়ীর মতে বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হবে কি না মাতৃভাষা? অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জিসিপিআই গঠিত হয় কত খ্রিস্টাব্দে? জিসিপিআই গঠিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান এ আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে, অপশান ডি হচ্ছে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। তো জিসিপিআই গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জিসিপিআই সম্পূর্ণ নাম হলো option A General Committee Public Instruction, এটা অফ হতো, হ্যাঁ প্রত্যেকটার ক্ষেত্রে অফ যোগ হতো, General Committee of Public Instruction, option B General Committee People Instruction, option C General Committee Public Institution, option D General Committee Police Institution. তো জিসিপিআই এর সম্পূর্ণ অর্থ হলো General Committee of Public Instruction, মানে অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলের মিনিট অনুমোদন করেন কে? A Lord Bentinck, B Lord Curzon, C Lord Ripon, R D হচ্ছে লর্ড ডালহৌসি। তো আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে মিনিট অনুমোদন করেন লর্ড বেন্টিং, মানে অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লর্ড বেন্টিং ভারতে আসেন অপশান এ আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে জুন, অপশান বি আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের বারোই জুলাই, অপশান সি আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের দশই জুন। তো লর্ড বেন্টিং ভারতে আসেন আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের দশই জুন। পরের প্রশ্ন, শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন কে? Option A Lord Dalhousie, option B Lord Macaulay, option C Lord Ripon, R option D হচ্ছে লর্ড বেন্টিং। তো শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন লর্ড বেন্টিং। পরের প্রশ্ন, পরের প্রশ্ন তোমার, সনদ আইনে বরাদ্দকৃত অর্থের পরিমাণ হলো? অপশান এ দু লক্ষ টাকা, অপশান বি এক লক্ষ টাকা, অপশান সি পঞ্চাশ হাজার, আর অপশান ডি হচ্ছে তিন লক্ষ টাকা। তো সনদ আইনে বরাদ্দকৃত অর্থের পরিমাণ হলো এক লক্ষ টাকা, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লর্ড মিন্টোর প্রস্তাব ছিল কি? অপশান এ গণতান্ত্রিক চেতনা সঞ্চার করা, অপশান বি প্রাচীন সংস্কৃতিকে উৎসাহিত করা, অপশান সি নাগরিকত্ব লাভ, আর অপশান ডি হচ্ছে সংস্কৃতিকে উৎসাহিত করা। তো লর্ড মিন্টোর প্রস্তাব ছিল প্রাচীন সংস্কৃতিকে উৎসাহিত করা। পরের প্রশ্ন পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, মেকলে মিনিট প্রকাশিত হয়? অপশান এ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তো মেকলে মিনিট প্রকাশিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অপশান এ হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।